নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের একত্রিশ মে শুক্রবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে চারটে বেজে তিপ্পান্ন মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে সতেরো মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের অষ্টমী, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। শুভ সময় এগারোটা বেজে নয় মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল নয়টা বেজে তিপ্পান্ন মিনিট থেকে এগারোটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল আটটা বেজে তেরো মিনিট থেকে নয়টা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হবে। আজ আপনি আপনার রুটিন কাজের প্রতি অলস থাকবেন এবং একটি স্বস্তিদায়ক মেজাজে থাকতে পারেন। আপনার জীবন সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্যে ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন। শান্ত থাকার জন্যে কম বিষয়ে সমাধান হয়ে গেছে। ব্যবসা চাকরি, আজ আপনার কাছে কিছু টাকা আসবে। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। শুধুমাত্র একটি জিনিস যা আপনাকে একটি পদোন্নতি পেতে বাধা দিচ্ছে তা হল আপনি অবিচল থাকার ক্ষেত্রে খুব ভালো নন। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোন সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন। আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোন সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যেও আজ খুব ভালো দিন। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক কাজের কারণে মাথা ব্যথা হতে পারে। আজ আপনি আপনার আহার তালিকাকে পরিবর্তন করার মানসিকতা স্থির করতে পারেন, যেমন আপনি আজ টাটকা ফল টাটকাই এবং ঘরে তৈরি খাবার খেতে পারেন। হতে পারে আজ থেকে আপনি নিরামিষাশী হয়ে পড়বেন। এই পরিবর্তনে আপনার শরীর ভালো থাকবে এবং আপনার পরিপাক সম্বন্ধীয় অনুবিধাও দূর হয়ে যাবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শ্রী বিষ্ণুর মন্দিরে দেশি ঘির প্রদীপ জ্বালানো আপনার জন্য মঙ্গলজনক হবে। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। গ্রহের কুপ্রভাবের কারণে আজ আপনি বাড়িতে কোনোরকম বচসার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। সেই জন্যে আপনাকে নিজের কথা আর রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আজ আপনি শান্ত থাকেন তাহলে ভবিষ্যতে অনেক ঘরোয়া সমস্যা থেকে মুক্তি পাবেন। আজকের দুশ্চিন্তাকে নিয়ে আপনি রাগকে নিজের মধ্যে জমিয়ে রাখবেন না। খারাপ সময়ও শীঘ্রই কেটে যাবে। ব্যবসা, চাকরি, আপনার খরচের পরিকল্পনা করুন এবং তাতে লেগে থাকার চেষ্টা করুন। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। কাজের আপনার শক্তি এবং ভদ্রতা আপনাকে আপনার সহকর্মীদের কাছে প্রিয় করবে। ঈর্ষান্বিত হয়। আজ আপনি একজন কেরিয়ার অ্যাডভাইসারের সাহায্য নেবেন যে আপনার পছন্দ ও লক্ষ্য বিষয়ে আপনাকে সদুপদেশ দিতে পারে। তাই ঠিক মানুষকে খুঁজে বের করুন যে আপনাকে সমস্যাযুক্ত করতে পারে। আজ আপনার বাসস্থান পরিবর্তন হবার সম্ভাবনা আছে। আপনার পুরোনা বাড়ি ছেড়ে নতুন বাড়িতে প্রবেশ করার যোগ আছে। আপনার ফ্ল্যাটকে বাড়িতে পরিবর্তিত করার প্রবণতা আছে। সব দিক থেকেই এটি একটি লাভজনক পদক্ষেপ। তাই আপনার জীবনের সমস্ত রকমের পরিবর্তনকে মেনে নিয়ে তা উপভোগ করা উচিত। পরিবর্তনকে স্বাগত জানান ও নতুন পরিবেশ, নতুন জীবনের আনন্দ উপভোগ করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আজ স্বাধীনভাবে জীবনযাপন করুন। আজ আপনি আপনার আহারের প্রতি খুব লক্ষ্য রাখবেন। আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে যেসব খাদ্য আপনি নির্বাচন করছেন তাতে আপনার শরীরের প্রতি কী ছাপ ফেলছে, আর কোন কোন খাবার খেলে আপনার শক্তি সঞ্চয় হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার কথাবার্তা মিষ্টি রাখুন এবং রাগ থেকে দূরে থাকুন। সম্মানিত ব্যক্তির সাথে দেখা করার সুযোগ পেতে পারেন। কারো বাইকের মালিক হওয়ার দীর্ঘদিনের স্বপ্ন আজ পূরণ হতে পারে। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্কের ক্রমবর্ধমান মধুরতায় খুশি হবে। আজ মা সন্তোষীর পূজা আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি বাড়িতে একটু সাবধানে থাকবেন, কারণ ঝগড়া হওয়ার প্রবল সম্ভাবনা আছে। বেকার ঝগড়া থেকে নিজেকে বাঁচান। গ্রহ কিছু এরকম যোগ সৃষ্টি করছে যাতে বাড়িতে অশান্তি হয়। সেই জন্যে আপনাকে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রেখে এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে যে বাড়িতে যেন কোনো ঝগড়া না হয়।
নিজের মাথা ঠান্ডা রাখুন আর সঠিকভাবে বুঝে সুঝে নিজের পরিস্থিতিকে সামলান। ব্যবসা চাকরি, আজ আপনাকে সতর্ক থাকতে হবে। পরামর্শ হল অপ্রয়োজনীয় খরচ কমিয়ে দিন এবং সঠিক বলে মনে হয় এমন চুক্তি বিবেচনা করুন। আপনার অর্থের ভারসাম্য বজায় রাখতে আপনাকে প্রতিটি ব্যয় এবং প্রতিটি আয়ের একটি নোট তৈরি করা উচিত। ব্যবসায় অতিরিক্ত কাজের কারণে ক্লান্তি হতে পারে। আপনাকে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হতে পারে। যারা চাকরি শুরু করতে চান তাদের শুরুতে সুযোগের সঙ্গে আপোষ করতে হতে পারে। আজ আপনি দেখবেন যে একজন বাইরের মানুষ আপনাকে এমন একটি উপদেশ দিচ্ছে যা আপনার পক্ষে খুবই লাভজনক। আপনি খুবই অবাক হবেন। তবে তার প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না। বাড়ি বা বাহনে নিয়োগ করার জন্য বা ঋণের জন্য আবেদন জানাবার জন্য আজ উপযুক্ত দিন। সমস্ত লক্ষণ এই নির্দেশ দিচ্ছে যে এটা খুবই লাভজনক পদক্ষেপ। তাই আপনার কাছে যে পরিবর্তনগুলো হচ্ছে তা উপভোগ করুন ও তার থেকে লাভবান হন। আগামী সময়ে আপনি দেখতে পাবেন যে এটা খুবই গুরুত্বপূর্ণ ও বিচক্ষণ সিদ্ধান্ত। স্বাস্থ্য, রক্তচাপ এবং ডায়াবেটিস রোগীদের তাদের দৈনন্দিন রুটিনের বিশেষ যত্ন নেওয়া উচিত। আজ আপনি যাই আহার করুন না কেন, সাবধান থাকা প্রয়োজন। তৈলাক্ত, ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকবেন, কেননা এসবে আপনার পেট খারাপ হতে পারে। চেষ্টা করুন যাতে সাদামাটা পুষ্টিকর আহার করতে পারেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। পরিবারের বড়দের কঠিন সময়ে আপনার পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে। আপনার সন্তানের অনলাইন কার্যকলাপের উপর কড়া নজর রাখা প্রয়োজন। ছোটখাটো কোনো বিষয়ে আপনার স্ত্রীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি শান্তিপূর্বক বাড়িতে কোনো ঝগড়ার সমাধান করার চেষ্টা করবেন। যদি আপনার আর পরিবার বর্গের মধ্যে কোনো বচসা হয়ে যায়, তাহলে আপনি নিজেকে সেই সব লোকেদের মধ্যে ঘেরা পাবেন। শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। ব্যবসায়ীদের নেটওয়ার্ককে তাদের শক্তিতে পরিণত করতে হবে। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। সরকারি চাকরিতে স্থানান্তরের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো নিজের পেশা নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন এবং দ্বিতীয়বার ভাবনা চিন্তা করবেন।
তবে এবার কোনো উপযুক্ত লোকের সাহায্য নিন। যেসব পরিকল্পনা বহুদিন ধরে বাস্তবায়িত হয়ে ওঠার জন্য পড়েছিল, এবার সেগুলি এগোতে শুরু করবে। আপনার বাড়িকে নতুন করে বানাবার বা তার থেকেও ভালো নতুন বাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আপনি নতুন জমি জায়দাদে বিনিয়োগ করার কথা ভাববেন, সেটা আপনার নিজের জন্যে লাভ হতে পারে। আপনি আপনার সন্তান বা বাবা মায়ের ঘরের নবীনীকরণ করার কথা আজ ভাবতে পারেন। এই রকম সম্পত্তিকে পুঙ্খানুপুঙ্খভাবে নিরীক্ষণ করার এই উপযুক্ত সময়, কারণ আপনার পছন্দ মতন জায়গা পাওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্য, আজ থেকে আপনি একটি নতুন জীবনধারা শুরু করবেন যা আপনার প্রচেষ্টাকে ফলপ্রসূ করবে। আজ আপনি পুরানো অসুখ থেকে মুক্তি পেতে চলছেন। আজ আপনার শরীর সুস্থ থাকবে, আর এর ফল আপনি ভবিষ্যতে পাবেন। ভাজাভুজি ও মশলাদার খাবার অভ্যাস থেকে দূরে থাকুন। ব্যায়ামের ফলে আপনি নিজেকে চনমনে অনুভব করবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নক্ষত্রের মিশ্র প্রভাব দেখতে পাবেন। অনুৎপাদনশীল কাজে আপনার সময় ও শক্তি নষ্ট করবেন না। ছাত্রছাত্রীরা গ্রুপ স্টাডি থেকে ভালো সুবিধা পেতে পারে। আজকের রাশিফল আপনার প্রেমের জীবন সম্পর্কে আশাবাদ, ভালো শক্তি এবং উৎসাহে পূর্ণ। বিবাহিত জীবনে প্রেমে ভরা একটি সময় আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনার বাড়িতে ঝগড়া কেন হয়? নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হব আর সহনশক্তিকারী ব্যক্তি হয়ে যান, তাহলে আপনি আরও হাসিখুশির পরিবেশ সৃষ্টি করতে পারবেন। প্রত্যেক মানুষেরই ভুল হয়, কেউই সম্পূর্ণ হয় না। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে চলমান প্রচেষ্টা ফলপ্রসূ হবে, যা আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। ব্যবসাকে এগিয়ে নিতে হলে কাজে নতুনত্ব আনতে হবে। কর্মজীবনে যে কোনো নতুন সুযোগের জন্য প্রস্তুত থাকতে হবে। সরকারি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাজের চাপ বাড়তে পারে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হয়ে কোনো উপযুক্ত মানুষের সাহায্য নিতে পারেন। তবে আপনি তাকে মন খুলে নিজের সমস্যার কথা বলবেন এবং তারাও তাদের সর্বশক্তি দিয়ে আপনাকে সাহায্য করবে। যদি আপনি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, তবে তা কাজে পরিণত করার কথা ভাবুন। শোরুমে যান, ডিলারদের সাথে দেখা করুন, এগিয়ে যান। যে গাড়িটা ছাড়া আপনার চলবে না ভাবছেন, সেটা যদি পান তবে সেটা যথাশীঘ্র সেটা কেনার জন্য আবশ্যক কার্যপ্রক্রিয়া শুরু করুন। এর দ্বারা আপনি সন্তুষ্ট থাকবেন। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। সময় সময়ে প্রয়োজনীয় চেক আপ করাতে থাকুন। ভালো শরীরের জন্য ভালো আহার নেওয়া শুরু করুন। পুষ্টিকর খাবার খান, প্রতিদিন তরিতরকারি, ফল এবং সালাদ খান। চেষ্টা করুন আপনি আহারও সংযুক্ত করতে, এতে আপনার শরীর সুস্থ থাকবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। একটি ছোট শিশুর কিছু কথা আপনাকে সারাদিন খুশি রাখবে।
গৃহস্থালির কাজে প্রতিবেশীদের সাহায্য পেতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। বাড়ির মধ্যে চেয়ে থাকা উদাসী আজ আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। আপনার প্রয়োজন হল যে পরিস্থিতিকে বুঝুন আর এটা জানার চেষ্টা করুন যে ভুল কার এবং কোথায় হয়েছে। নিজের তরফ থেকে নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আপনার রাগের কারণে আপনার সম্পর্কে চিট ধরতে পারে। ব্যবসা চাকরি, আপনি আজ রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। যারা খাদ্য শিল্পে কাজ করছেন তাদের একটি খুব ব্যস্ত দিন যাচ্ছে। আপনাকে রিফ্রেশ করার জন্য দিনের শেষে আপনার একটি শিথিল কার্যকলাপ আছে তা নিশ্চিত করুন। আপনি আজ বিশেষ কোনো বিষয়ে দ্বিধাগ্রস্ত হলেও এমন কিছু মানুষের সঙ্গে মিশবেন যারা এক্ষেত্রে বহুদিন ধরে কাজ করছে। তারা তাদের অভিজ্ঞতা দিয়ে আপনাকে বোঝাবেন এবং আপনি তাদের ভুলভ্রান্তি থেকে অনেক কিছু শিখবেন। আজ বাড়ি কেনার জন্য খুব ভালো দিন। আপনি কিছুদিন যাবত এই কথা চিন্তা করছিলেন, তাহলে এবার সময় এসে গেছে সেই চিন্তাকে কার্যকারী করার। ভালো করে খোঁজ খবর করে নিশ্চিত হন, কারণ মনের মতো বাড়ি পাওয়া এখনও বাকি আছে। স্বাস্থ্য, পেট সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আয়ুর্বেদিক জিনিস খাওয়া আপনাকে সুস্থ রাখবে। যদি আপনার শরীর সংক্রান্ত কোন অসুবিধা থাকে তো আজ হল সেই দিন যেদিন এই অসুবিধা দূর করবার উপায় সম্বন্ধে আপনাকে ভাবতে হবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার উপার্জিত অর্থে আত্মতৃপ্তি বোধ করবেন। আপনি আজ একটি যানবাহন কিনতে পারেন। নেতিবাচক চিন্তা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। আপনার সঙ্গীকে আশ্বস্ত করুন যে আপনি সত্যিই তাদের জন্য আছেন এবং কিছু করতে পারেন। পুরনো বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি অন্যদের সামনে নিজের প্রতিচ্ছবি শোধরানোর কাজে লেগে থাকবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি অন্যদের বদলানোর বদলে নিজেকে বদলানোর চেষ্টা করুন, আর এই পরিবর্তন শুধু বাইরে থেকে না হয়ে একেবারে আভ্যন্তরীণ থেকে হওয়া প্রয়োজন। যদি আপনার মন ভালো হয় তাহলে আপনার সব ভালো জিনিস নিজে থেকেই বেরিয়ে আসবে। আপনার ভালো ব্যবহারের জন্যে সামনের লোক নিজে থেকেই আপনার সাথে ভালো ব্যবহার করবে। ব্যবসা চাকরি, আজ অর্থনৈতিক ফ্রন্টে স্থিতিশীলতা থাকবে এবং নতুন সুযোগও আপনার দরজায় কড়া নাড়তে পারে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে।
আজ আপনি আদালত সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কাজে সাফল্য পাবেন। যদি সম্ভব হয় তাহলে আপনার সহকর্মীদের সাহায্য নিতে পারেন সমস্যা সমাধানের ক্ষেত্রে। কারণ হয়তো আপনার বস চায় আপনি এমন কিছু কাজ করুন যেগুলি সম্পর্কে আপনার অজ্ঞানতা আপনাকে সমস্যায় ফেলেছে। তাই তাদের উপদেশ আপনাকে ভবিষ্যতে সাহায্যই করবে। একটা নতুন গাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আপনার পুরানো গাড়ি বিক্রি করতে অসুবিধে হয়েও থাকে, তবুও আপনি আশ্চর্য হবেন যে নতুন বাহন কেনার এটা সত্যি উপযুক্ত সময়। একটু আর্থিকভাবে অসুবিধাতে পড়তে পারেন, তবে শোরুমে যান অবশ্যই যদি নতুন গাড়ি কেনার কথা ভাবেন। এই ক্ষেত্রে আজ এগোলে আপনার কাছে অনেক আকর্ষণীয় ও রহস্যজনক পথ খুলে যাবে। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। গরম বা ভাজা খাবার সীমিত পরিমাণে খান। যদি আপনি কোন ভ্রমণের জন্য যাচ্ছেন তো রাস্তায় আপনাকে ভীষণ সাবধানে চলতে হবে। আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রেখে চলা দরকার, যাতে রাস্তায় আপনার পেট সম্বন্ধিত কোন আঘাত না লেগে যায়। আজ আপনার পেট সম্বন্ধিত কোন অসুখ হতে পারে, এই জন্যে যাই আহার করবেন তার ওপর লক্ষ্য রাখুন। আপনাকে আপনার খাবার দাবারের প্রতি যথেষ্ট সাবধান থাকা প্রয়োজন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। বাড়িতে আত্মীয়দের আগমনের কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হয়ে যেতে পারে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আজ ভুল করেও এমন কিছু করবেন না যা তাকে রাগান্বিত করতে পারে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ পরিস্থিতি আপনাকে যতই উত্তেজিত করুক না কেন, বাড়ির শান্তি ভঙ্গ হতে দেবেন না। কখনো কখনো নিজের রাগকে চেপে রাখাই বুদ্ধিমানের কাজ। আপনি নিজের রাগকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে রাখুন। রাগ নিয়ন্ত্রণ না করলে আপনজনদের মধ্যে দূরত্ব আসতে পারে। ঝগড়া থেকে আপনার কোনো লাভ হবে না, বরং আপনার দুশ্চিন্তা আরও বেড়ে যাবে। ব্যবসা চাকরি, আজ যদি আপনার টাকা কোথাও আটকে থাকে তাহলে পেয়ে যাবেন পারে। আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে কিছু গুরুত্বপূর্ণ চুক্তি সম্পন্ন হতে পারে। আপনি অতীতে কাউকে যে সাহায্য দিয়েছিলেন তা হঠাৎ আপনার কাজে লাগতে পারে। আজ আপনি এমন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন যে আপনার কর্মজীবনে প্রভাব ফেলবে। তার সহায়তায় আপনি নতুন কাজ শিখবেন। তার সদুপদেশ ও দক্ষতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যাবে। যে নতুন বাড়ি আপনি কিনতে চাইছিলেন তার খোঁজ করার জন্য আজ ভালো দিন। যদি আজ আপনি কোনো সিদ্ধান্তে নাও আসেন তাও আপনার বেরিয়ে পড়ে খোঁজ শুরু করা উচিত।
আপনি দেখতে পাবেন যে বিভিন্ন অপশানগুলো আপনার সামনে আসবে, তা আপনার নিজের পছন্দ ও দরকারকে বুঝতে সাহায্য করবে এবং আপনার পছন্দকে আরও সহজ করে তুলবে। স্বাস্থ্য, গলা ব্যথা সারাতে সময় লাগতে পারে। মদাসক্তি থেকে দূরে থাকুন, এটি আপনার শরীর খারাপ করতে পারে। আপনার খাবার দাবারের দিকে লক্ষ্য রাখুন যাতে অসুস্থ না হয়ে পড়েন। বিনা অ্যালকোহল যুক্ত পানীয় গ্রহণ করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান বিষ্ণুর উপাসনা আপনার জন্য উপকারী হবে। পরিবারের সদস্যদের আপনার প্রতি ইতিবাচক মনোভাব থাকতে পারে। নতুন জায়গায় গিয়ে থিতু হওয়ার ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে। আজ আপনার সঙ্গী একটু শান্ত থাকতে পারে। আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করুন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার অনুভূতি প্রকাশে সাফল্য পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার সাবধানতা অবলম্বন করার প্রয়োজন, কারণ ভুল ধারণার কারণে আপনার আর আপনার প্রিয়জনদের মধ্যে ঝগড়া হতে পারে। সে প্রিয়জন আপনার পরিবারজন, বন্ধু অথবা আপনার সহকর্মী যে কেউই হতে পারে। এই ঝগড়ার থেকে বাঁচতে পারেন যদি আপনি নিজের কথাবার্তার ওপর লক্ষ্য রাখেন আর কাউকে এরকম কিছু বলবেন না যার ফলে সে দুঃখ পায়। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে ভালো করতে পারেন। যারা ব্যবসা করছেন তারা যদি আজ কোনো প্রকল্প চালু করেন তারা সম্পূর্ণ সুবিধা পেতে পারেন। চাকরিজীবীদের তাদের কাজ সম্পূর্ণ সতার সাথে করতে হবে। আপনি কিছু নতুন প্রযুক্তি শেখার চেষ্টা করতে পারেন। আজ আপনি এমন কারোর সঙ্গে মিলিত হতে পারেন যিনি তার নিজের অভিজ্ঞতা আপনার সঙ্গে ভাগ করে নিতে চাইবেন এবং আপনার সাফল্যের জন্য তারা আপনাকে সাহায্য করবেন। তাই নিজের স্বার্থেই এই সুযোগ হাতছাড়া করবেন না। যদি আপনি আপনার বাড়ি কিছুদিন যাবত ভাড়াতে দিয়ে থাকেন তবে সময় যখন আপনার অচল সম্পত্তির বিজ্ঞাপনগুলো দেখা উচিত, যেমন কী ধরনের বাড়ি আপনার দরকার বা কী ধরনের বাড়ি পাওয়া যাচ্ছে। আপনার প্রচেষ্টা এই ক্ষেত্রে সুফল আনবে। তাই সংকোচ ছেড়ে কাগজটা নিন ও বিজ্ঞাপনগুলো দেখুন। স্বাস্থ্য, শিশুদের ভালো অভ্যাস ও স্বাস্থ্যকর আচরণ শেখাতে দেরি করবেন না, সঠিক বিকাশ হবে। আজ আপনি পেটের গোলমাল জনিত অসুখে পড়তে পারেন, এজন্য আপনাকে আপনার আহারের তালিকায় শুদ্ধতার মাত্রা দেখতে হবে। আর নিজের আহারের তালিকাকে আরও উন্নত বানাবার উপায় খোঁজ করবেন। আপনাকে চিপস ছেড়ে ফল আর সোডা ছেড়ে জোস খাবার দিকে লক্ষ্য দিতে হবে, এতে আপনার জীবনে সুপরিবর্তন আসবে এবং এটাকে বাঁচিয়ে রাখবার জন্য আপনাকে উপায় খুঁজতে হবে। আপনি আজ নিজেকে খুব তরতাজা অনুভব করবেন।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য চমৎকার হবে। বিশেষ কেউ বিষয়টি নিয়ে আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। কাউকে খুব বেশি বিশ্বাস করবেন না, অন্যথায় সমস্যা হতে পারে। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর সমস্ত চাহিদা পূরণে মনোযোগ দিতে হবে। সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি দেখা যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি শান্তিপূর্বক নিজের বাড়ির কোনো ঝগড়ার সমাধানের চেষ্টা করবেন। যদি আপনার পরিবারবর্গের মধ্যে বচস হয়ে যায় তাহলে আপনি নিজেকে তাদের মধ্যে ঘেরা হওয়া পাবেন। আজ আপনাকে মধ্যবর্তী ব্যক্তি হয়ে বাড়িতে ঝগড়া হওয়া থেকে বাঁচাতে হবে। এইভাবে শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন, এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। আপনি নতুন করে কিছু কাজ শুরু করার কথা ভাবতে পারেন। অফিসে আপনার কাগজপত্র এবং ফাইলগুলি ভালোভাবে রাখুন। অসাবধানতার কারণে আপনি কিছু গুরুত্বপূর্ণ নথি হারাতে পারেন। আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশ এর প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না। তাই ঘাবড়াবেন না। মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনি ভাড়া বাড়িতে বা ফ্ল্যাটে থাকছেন তবে আপনার সেই স্বপ্নের বাড়ি খোঁজার ইচ্ছা আজ জাগতে পারে। এই ক্ষেত্রে আপনার প্রচেষ্টা আজ সুফল আনতে পারে। যেরকম বাড়ি আপনি চাইছিলেন সেরকমটি পাবার আশা আজ আছে। কম করে সেরকম কোনো সন্ধান আপনি পেতে পারেন যে কোথায় দেখা যেতে পারে বা কিভাবে অর্থের লেনদেন হবে। স্বাস্থ্য, পুরনো কোনো রোগ দেখা দিতে পারে। অতএব আপনার নিয়মিত মেডিকেল চেক আপ করান এবং একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করুন। আজ আপনাকে শরীরের দিক থেকে সাবধান থাকা আবশ্যক। আজ আপনি আপনার আহার তালিকায় পরিবর্তন আনতে পারেন, আপনার কুঅভ্যাসগুলিকে শোধরাতে পারেন। চেষ্টা করবেন তৈলাক্ত খাবার থেকে দূরে থাকতে। আজ যদি আপনি অপরিমিত খাবারের থেকে বিরত থাকেন তো আজকের দিনে নিজেকে খুব চনমনে অনুভব করবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। শীঘ্রই বাড়িতে শুভ কাজ হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাতে পারবেন। আপনি আপনার স্ত্রীর সাথে স্মরণীয় মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার বাড়িতে এত ঝগড়া কেন হয়? হয়তো আপনাকেই নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনি আর সকারাত্মক এবং সহনশক্তিকারী ব্যক্তি মিলে যান তাহলে আপনি নিজের বাড়িতে আরও হাসিখুশি পরিবেশ সৃষ্টি করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যা সমাধান হবে।
এখন আপনি লাভে রূপান্তরিত আগের সমস্ত ক্ষতি অনুভব করতে পারেন। ব্যবসায়ীদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ দিন, তারা তাদের উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। কর্মরত ব্যক্তিরা যদি তাদের কাজের প্রতি নিবেদিত থাকেন তবে শীঘ্রই কিছু গুরুত্বপূর্ণ অর্জন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আজ হয়তো আপনার ম্যানেজার বা কোনো বন্ধুর সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়বেন। এর ফলে আপনি সকলের কুনজরে পড়বেন। তাই এই সব পরিস্থিতিকে সন্তর্পণে এড়িয়ে যান। আপনার আর্থিক পরিকল্পনাগুলি সম্পাদন করার জন্য এটিই উপযুক্ত সময়। যত্ন সহকারে আর্থিক পরিকল্পনাগুলি পছন্দসই ফলাফলগুলি নিয়ে আসবে। অন্যদিকে তড়িঘড়ি বিনিয়োগের সিদ্ধান্তগুলি আপনার উপর ফিরে যেতে পারে। আপনার শক্তি আপনাকে আপনার পেশাদার এবং আর্থিক উদ্যোগগুলিতে আধিপত্য করতে সক্ষম করবে। আপনার পরিকল্পনাকারীকে বের করে নিন এবং আপনার অর্থগুলি ভালোভাবে সংগঠিত করুন। স্বাস্থ্য, মৌসুমি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। সাবধান থাকুন। আজ সমস্ত দিন আপনার শরীর ঠিক থাকবে। খেয়াল রাখবেন যে যদি আপনি নিজেকে সুস্থ রাখতে চান তো আপনাকে বাজারের কেনা খাবার বা জঙ্ক ফুডের অভ্যাস ছেড়ে আহারের তালিকায় প্রোটিনযুক্ত খাবার সংযোজন করতে হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারে। পরিবারের কোনো সদস্যকে দেওয়া প্রতিশ্রুতি আপনি সহজেই পূরণ করতে পারেন। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের মধ্যে নতুনত্ব দেখতে পাবেন এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। প্রেমের ক্ষেত্রে আপনি একটি উদাহরণ স্থাপন করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার ধৈর্য আর দৃঢ়তার জন্যে আপনার আশেপাশের লোকেদের ওপর সকারাত্মক প্রভাব হবে আর আপনার প্রতিটি সমস্যা নিজে থেকেই সমাধান হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। একটি সম্ভাবনা আছে। ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে। ব্যক্তিগত ঋণ পরিশোধের জন্য সঞ্চয়ের দিকে মনোনিবেশ করুন। কর্মজীবী নারীদের জন্য চমৎকার শর্ত রয়েছে। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন, তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আজ আপনি অপ্রয়োজনীয় ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। অকারণে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না। নিজের শারীরিক সুস্থতার দিকে তাকিয়ে এসব পরিস্থিতিকে এড়িয়ে যান এবং শান্তি বজায় রাখুন। আপনি আজ আপনার পরিবারের উত্তরাধিকার সম্পর্কে উদ্বিগ্ন হতে পারেন। আপনি যদি পরিবারের মধ্যে থাকা পৈতৃক সম্পত্তি বা নিদর্শনগুলি কেনার কোনো অফার পান তবে আপনি দামের শতভাগ নিশ্চিত হওয়া এবং তাদের যত্ন নেওয়া হবে এমন সত্যতা অবধি এই অফারটি প্রতিরোধ করুন।
কেন এই সম্পর্কে বুদ্ধিমান কারও পরামর্শ গ্রহণ করবেন না। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়ার কারণে স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। অ্যাসিডিটি বাড়ায় এমন খাবার খাবেন না। অ্যালকোহল থেকে দূরে থাকুন। হতে পারে মানসিক দিক থেকে আপনি চিন্তিত, কিন্তু তা সত্ত্বেও অ্যালকোহল নেবার কথা ভাববেন না। ঘরে থেকে বিশ্রাম নিন এবং খারাপ অভ্যাসগুলোর শিকার নিজেকে হতে দেবেন না।